আইসা অঞ্জনা কো
সালাম দিছে শুনছেন নি?
সালাম দিছে, সালাম লন।
সালাম দিছে শুনছেন?
ওয়ালাইকুম সালাম। বউ ধইরা না।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ। দেখতে পাচ্ছেন বউ হলো এখন আনা হইলো, আনতে আনতে বউ রাত হয়ে গেছে। তো আমরাও গেছিলাম, আমরা আর কি আগে আইসা পড়ছি বাসর ঘর সাজানোর জন্য। তো আইসা আমরা বাসর ঘর সাজাতে না সাজাতেই বউ নিয়ে চলে আসছে বর।
সমান সমান করে দাঁড়ান আর পিছকে।
তো ভাবলাম বউকে বরণ করে তারপরে হলো আমরা বাসর ঘরটা সাজাই নিব। তো এখন আমরা বউকে বরণ করে বাড়িতে তুলতেছি। এই যে আমার ফুফু শাশুড়ি হলো বউকে ধইরা নিয়ে আসলো বাড়িতে। তো এখন আমরা দাঁড় করাবো ফিরির উপরে। তো একসাথে দুজনরে দাঁড় করাবো। ভিডিও মেন আনছি, যেহেতু ভিডিও করতেছে, সাথে আমিও একটু ভিডিও করতেছি। তো দেখতেই পাচ্ছেন একজন আর কি এক কথা বলতেছে, কেউ বলতেছে ডান পাশে, কেউ বলতেছে বাম পাশে, স্বামীর ডান পাশে বা বাম পাশে দাঁড়ান লাগে। তো আমি কিছুই বলতেছি না, আমি এগুলি কিছুই জানি না, তার জন্য তো একজন এক এক রকম বলতেছে। তো এখন আমরা বউকে আর হলো বরকে মিষ্টি মুখ করাচ্ছি। তো এক এক করে সবাই করে যাচ্ছে। এখন এই যে এক কাপু আসছে, তো তারপরে আমি আসবো। এর আগে অনেকেই গেছে। তো ভিডিও মিষ্টি মুখ করার পূর্বটা চলে গেল। এখন বউকে আর বরকে বরণ করতেছে, এটা আবার অন্যরকম একটা নিয়ম। তারপরে দেখতে পাবেন নতুন একটা নিয়ম। তো এই নিয়মটা আমি দেখিনি, তারপরে এটা অনেক জায়গায় করে নতুন বউ আনার পরে। তো আগে বরণটা করে নিই, ধান দুবলা দিয়ে বরণ করতেছে। তো আমার দৈবটা দেখতেই পাচ্ছেন লাজুক, সবসময় তার মুখে হাসি থাকে, যত ইয়ে থাকুক আর কি। এই মানুষই ভালো, সবসময় হাসি মুখটাই ভালো। তো এখন বরকে বরণ করা হয়ে গেছে, বউকে বরণ করতেছে। তো বউ আর বর দুজনকে বরণ করা হয়ে গেছে। তো মায় আর এখন মামি বরণ করতেছে, তিন যা মিলে তিনজন মিলে একসাথে বরণটা করছে। তো এখন আবার কি করে দেখেন।
ওই সিনটা চলে গেছে। তো এখন ফুফু শাশুড়ি আর কি বউকে ভাবে যেভাবে ই করতে হয় সেভাবে ইয়া করতেছে। তো দেখেন তার বউ পেয়ে সে অনেকটাই খুশি হয়েছে। তো একটু আদর করার পরে হইলো এই যে সিনাটা আসছে এখন। তো এখন হলো এই যে পায়ের আঙুলে আর কোথাও না, এগুলি একদম আঠাইলা মাটি দুই বুড়া আঙুলে হলো লাগাই দিল। তো কি কারণে দেয় এটা আমি জানি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবেন আপনাদের ওখানে কি এই নিয়ম করে কিনা। আমার বাবার বাড়ির দেশে আবার এরকম নিয়ম করে না, এ আমি ফার্স্ট আমার শ্বশুর বাড়ির দেশে এরকম নিয়মটা দেখলাম, তো ভবিষ্যতে শেখা লাগলাম। তো এখন বর হইলো বউকে এই যে কুলি নিয়ে ঘরে নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন পাশেই হলো বাসর ঘর। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। তো এদিকে হলো বাসরঘরটা সাজানো অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো কে কেমন করে বাসরঘরটা সাজাইছি অবশ্যই কমেন্টে বলে দিবেন। এই ফার্স্ট আমি কখনো আর কোনো বাসরঘর সাজাই নেই, এই প্রথম দেবরের বিয়েতে বাসরঘরটা সাজাইলাম। তো আমি হলো একটা ইউটিউবের ভিডিওতে দেখছিলাম যে এভাবে বাসরঘর সাজায়। তো আমি পরিকল্পনা করে রাখছি যে দেবরের বিয়ে যেহেতু সামনে চলে আসছে, তো তার বিয়ের বাসরঘরটা আমি এভাবে সাজাবো। তো সেই ভিডিওটা আমি ডাউনলোড করে রাখছিলাম কিভাবে কিভাবে সাজাইতে হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে সাজাইছি। তো সাজানোর পরে এই যে মাঝখানটা বড় গাঁদা ফুল দিয়ে হলো গেট সিস্টেম করছি, এই যে দেখা এই যেদিকে গেট সিস্টেম করছি। তো এদিকে রজনীগাঁদা দেই নাই, শুধু গাঁদা দিয়েই করছি আর গোলাপ দিয়ে নিছি। তো দেখতেই পাচ্ছেন যে বাসর ঘরটা কি কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন।
আমরা খাই আমার ভাবছিলাম এটা মাওরি দিয়ে দিচ্ছে আমার মানে বিয়ান সাহেব হেল লিগা
এই যে আমাদের বাবুর্চি না নাই,
কেরা এটা
ভিডিও ভিডিও করি ভিডিও খারাপ।
কে টিকটক করে বলে তুই?
হ্যাঁ কেডা কয়
সমস্যা নাই।
খুবাই জবু দিল না খাসি,
এক গ্লাস খাসিতে ধোয়া সরি বসে।
এটা টিকা বানাইবো মনে হইতেছে। রান্তাছেন কি গরু?
তাহলে পানি দিয়ে না।
কাঁচা পেঁপে দিয়ে দিছে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার লেগা।
গোস্ত এই না, এই না গোস কয় কেজি জানে?
খাও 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 এটা এটি।
খাও। মশলা কম কম লাগে নাকি? মশলা কম লাগে?